কুড়িগ্রামের নাগেশ্বরীতে দুধকুমার নদী ভাঙন রোধে মানববন্ধন করেছে এলাকাবাসী। মঙ্গলবার দুপুরে উপজেলার বল্লভের খাস ইউনিয়নের কুড়ারপাড় ভেলকারচর গ্রামের দুধকুমার নদীর তীরে এই মানববন্ধন করেন তারা। এ সময় বক্তব্য রাখেন বল্লভের খাস U P chairman Abdur Razzak, U P সদস্য মোহাম্মদ আলী, হাবিবুর রহমান সহ অনেকে। বক্তারা দাবি করেন, এক মাস থেকে দুধকুমার নদীর ভাঙনে ভেলকারচর ও রহমানের কুটি গ্রামের শতাধিক বসতবাড়ি, একর একর জমি নদীগর্ভে বিলীন হয়েছে।
সবাই গরিব মানুষ, সবাই কৃষক। এখানে আমি বেরি বাজারে একটা কাজ করতেছি। বেরি
একটি মানুষের একটি মাত্র ভিটা, যা একবার ভেঙে গেলে।
নদীর থেকে এই জমি ফেরত পাবো যদি সরকার অনুদায় হয় আমাদের জন্য কোনো কিছু। আমরা এই আশাবাদী সরকারের মাধ্যমে অবশ্যই কি অবশ্যই।
ভাঙনের মুখে রয়েছে দুই গ্রামের অসংখ্য বসতবাড়ি। দ্রুত ভাঙন রোধে কর্তৃপক্ষের পদক্ষেপ নেওয়ার দাবি করেন মানববন্ধনকারীরা।